যতদিন বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাদের প্রত্যেকের নেতৃত্বে তাদের নেতৃত্বকে সুসংগঠিত করার জন্য মাঠে কাজ করে যাব। এজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, বললেন advocate Farzana Sharmin Putul. BD Star TV news chief reporter A K Azad Sentu তথ্যচিত্রে বিস্তারিত।
BD Start TV, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
আমরা নতুন বাংলাদেশ গড়ার জন্য একটি ফ্যাসিবাদ সরকারের পতন ঘটিয়েছি এবং আমরা যে যেখানে আছি সেখান থেকে চেষ্টা করছি একটি নতুন বাংলাদেশ করার জন্য, গণতান্ত্রিক প্রক্রিয়াকে সমুন্নত করার জন্য আমরা যেন বাংলাদেশের সকল নাগরিক কাজ করতে পারি। যতদিন বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাদের প্রত্যেকের নেতৃত্বে তাদের নেতৃত্বকে সুসংগঠিত করার জন্য মাঠে কাজ করে যাব। এজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। নাটোরের লালপুর উপজেলা ও গোপালপুর পৌর বিএনপির সহযোগী সংগঠনের আয়োজনে ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির মানবাধিকার বিষয়ক কমিটি ও বিএনপির মিডিয়া সেলের অন্যতম সদস্য নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুল এসব কথা বলেন। শনিবার 29 মার্চ লালপুর উপজেলার গোপালপুরে North Bengal Sugar Mills High School মাঠে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, জুলাই আগস্টের শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। গোপালপুর পৌর বিএনপির সাবেক আহ্বায়ক ও সাবেক পৌর মেয়র নজরুল ইসলাম মুলামের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন লালপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও লালপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদ পাপ্পু, বাগাতিপাড়া উপজেলা বিএনপির উপজেলার সাবেক আহ্বায়ক মোশাররফ হোসেন, বাগাতিপাড়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান হাফিজুর রহমান, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও ইউপি চেয়ারম্যান সিদ্দিক আলী মিষ্টু। উপস্থিত ছিলেন লালপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক গোলাম মোস্তফা নান্নু, বিএনপির নেতা ফিরোজ হোসেন, গোপালপুর পৌর বিএনপির সাবেক সদস্য সচিব জিল্লুর রহমান, হামিদুর রহমান বাবু, আসলাম হোসেন, শামসুন নাহার পারুল, লালপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি ও ঈশ্বরদী ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক ও ইউপি চেয়ারম্যান আব্দুল আজিজ রঞ্জু সহ বিভিন্ন ইউনিয়ন বিএনপি সভাপতি সম্পাদক। এছাড়াও উপজেলা পৌর বিএনপি ও ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে বিএনপি নেতাকর্মী ও সমর্থকদের আগমনে ইফতার মাহফিল চত্বর কানায় কানায় ভরে ওঠে। অনুষ্ঠান চত্বরে শৃঙ্খলা বজায় রাখতে ৫ শতাধিক দলীয় নেতাকর্মী স্বেচ্ছাসেবক হিসেবে সহযোগিতা করেন। শেষে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, জুলাই বিপ্লবে শহীদদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া অনুষ্ঠিত হয়।
আমরা অক্লান্তভাবে পরিশ্রম করে যাব এবং যতদিন পর্যন্ত বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের প্রত্যেকের নেতৃত্বে তাদের নেতৃত্বকে সুসংগঠিত করার জন্য আমরা মাঠে কাজ করে যাব। আমরা দেশ থেকে যেহেতু ফাসিজম বিদায় করতে পেরেছি, আমরা পারবো অনেক কিছু করতে। সেই প্রত্যয় আমরা যেন প্রত্যেকের ভেতরে রাখি এবং সেটা করার জন্য আমাদের ভেতরে সব থেকে বেশি যেটা রাখতে হবে, আমাদের ঐক্য রাখতে হবে এবং ঐক্যবদ্ধভাবে যেভাবে আমরা শেখ হাসিনাকে বিতাড়িত করেছি দেশ থেকে, ঠিক তেমনিভাবে একই ঐক্য নিয়ে, একই মত নিয়ে আমরা যেন বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য কাজ করে যেতে পারি, সেভাবে আমাদের কাজ করতে হবে।